আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো আপনারা? চলে আসছি খুব সুন্দর কিছু কুর্তি কালেকশন নিয়ে, আমি ডিটেলস একটু দেখাই। তো শুরুতে হচ্ছে বিউটিফুল একটা ব্ল্যাক কালার পকেট কুর্তি দেখাবো, খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, পাইপিং দেওয়া আছে, একদম হট পিঙ্ক কালার, খুব সুন্দর অল ওভার প্রিন্ট পেয়ে যাবে। সামনে একটু কুচি করে ডিজাইন আছে, দুটো পকেট তো আছেই, আর এটার নিচ পর্যন্ত কিন্তু পাইপিং পেয়ে যাচ্ছ, একদম নিচে আলাদা পাইপিং দেওয়া আছে। আর এগুলো সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আছে। স্লিভসের মধ্যে সুন্দর করে প্রিন্ট পেয়ে যাবা, লেন্থ হবে ফর্টি সিক্স, প্রাইস মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা সুন্দর কুর্তি দেখবো আমরা, যেটা হচ্ছে এটাও pocket kurti, grey blue colour contrast করা, এত সুন্দর হোয়াইট কালার পাইপিং পেয়ে যাবা, শো বাটন, এই দেখো কি যে চমৎকার পাইপিং একদম নিচ পর্যন্ত পাবা। এটার সাইজও থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আছে, লেন্থ হবে ফর্টি সিক্স, খুব সুন্দর করে অল ওভার প্রিন্ট করা আছে, প্রাইস মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। ব্যাক পার্টটাও সেম প্রিন্ট হবে। সো রেখে দিচ্ছি এটা। নেক্সট আরেকটা সুন্দর পকেট কুর্তি দেখবো, খুব নাইস একটা কালার, এটা হচ্ছে light lavender colour, hot pink colour piping দেওয়া আছে, এখানেও গ্রিপ গ্রিপ করে ডিজাইন, বাটন শো বাটন দেওয়া আছে, কি যে সুন্দর অল ওভার প্রিন্ট পেয়ে যাবে একদম নিচ পর্যন্ত। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আছে, লেন্থ হবে ফর্টি সিক্স, প্রাইস মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। দেন হচ্ছে চলে যাব নেক্সট আরেকটা সুন্দর কুর্তিতে, এটাও কালারটা খুবই নাইস, বিউটিফুল একটা হট পিঙ্ক কালার, কি চমৎকার তাই না? এখানে orange colour piping, show button, মাঝে সাইড দিয়ে পাইপিং দেওয়া আছে, স্লিভসের মধ্যে প্রিন্ট পেয়ে যাবা, ব্যাক পার্টটাও সেম হবে। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, লেন্থ হবে ফর্টি সিক্স, প্রাইস আটশো পঞ্চাশ টাকা। সুন্দর আরেকটা বিউটিফুল কালার দেখবো, যেটা হচ্ছে এটাও পকেট কুর্তি, কালারটা বিউটিফুল একটা মেরুন কালার, খুব সুন্দর করে অল ওভার প্রিন্ট পাবা, option black orange, orange colour piping, show button, মাঝে গ্রিপ করে ডিজাইন, নিচ পর্যন্ত প্রিন্ট পেয়ে যাবা, স্লিভসের মধ্যে সেম প্রিন্ট হবে। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আছে, লেন্থ হবে ফর্টি সিক্স, প্রাইস মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। নেক্সট হচ্ছে সুন্দর আরেকটা বিউটিফুল কুর্তি দেখবো আমরা, এগুলো কিন্তু সবগুলো তোমরা হোলসেলও পাবা, রিটেলও পাবা। এই হচ্ছে সুন্দর টরে কালার হিট একটা pocket kurti, hot pink colour piping দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের জনগণের ক্রাশ, তাই না? এত জোস, এটা এত চলছে, এটা বারবার রেজিস্টার করতে হয়। দুটো পকেট তো পেয়েই যাচ্ছ, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, লেন্থ হবে ফর্টি সিক্স, ব্যাক পার্টটা সেম প্রিন্ট আছে, প্রাইস মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। দেন হচ্ছে আরেকটা সুন্দর হট পিঙ্ক কালার দেখবো, এটা যা চমৎকার, এত সুন্দর বিউটিফুল করে all over orange option print আছে, অরেঞ্জ কালার দিয়ে পাইপিং, শো বাটন, মাঝে গ্রিপ করে ডিজাইন, একদম নিচ পর্যন্ত প্রিন্টগুলো পাবা। দুটা পকেট তো আছে, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আছে, লেন্থ হবে ফর্টি সিক্স, প্রাইস মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এই যে সাইড হচ্ছে পকেট পাবা দুই পাশেই। সো রেখে দিব এটা। দেন হচ্ছে আমরা চলে যাব আরেকটা সুন্দর কুর্তিতে। এই হচ্ছে সুন্দর আরেকটা বিউটিফুল ডার্ক চকলেট অলিভ টাইপের কালার, এত নাইস, অলিভ কালার দিয়ে পাইপিং দেওয়া আছে, বাটন দেওয়া আছে, একদম অল ওভার প্রিন্ট পেয়ে যাবে। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আছে, লেন্থ হবে ফর্টি সিক্স, প্রাইস মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। সো চলে যাব হচ্ছে আমরা নেক্সট আরেকটা সুন্দর বিউটিফুল ইয়েলো কালার, জোস একটা হচ্ছে কুর্তি। এইটা যা চমৎকার, অল ওভার তো প্রিন্ট আছে, অল ওভার অপশন অলি প্রিন্ট করা, হট পিঙ্ক কালার পাইপিং দেওয়া আছে, দুইটা পকেটও দেওয়া আছে। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি এইট, লেন্থ হচ্ছে ফর্টি সিক্স, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। সো তোমরা যারা আমাদের শোরুমে আসতে চাও, আমাদের এই নাম্বারটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, অথবা আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা মার্কেট, নিচে তলা T S G Lifestyle, দোতলা Tangail Saree Ghor. সো এখনকার মতো আমরা শেষ করবো। আমাদের কিন্তু হোলসেল রিটেল সবভাবেই দেওয়া হয়। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।